শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। সকালবেলা হচ্ছে দিদি চা করে নিয়েছে, তো সবার জন্য হচ্ছে চা দিয়ে দেবে এখন। আর এদিকে আমি বাটিগুলো সাজিয়ে রেখেছি।
সকাল সকাল আমরা বেরিয়েছি একটু কাকুর বাড়ি যাওয়ার জন্য। তো এখন হচ্ছে রাস্তা ভুল হয়ে গেছে, আমরা আগে চলে গেছি আর এই রাস্তাতে যেতে হবে। প্রীতমের আবার খেয়াল আছে, আমি রাস্তা ভুলে ওইদিকে চলে গেছি। আসলে একই গলি একই রকম বাড়ি সবটা, তো মানে ভুল হয়ে যাচ্ছে বারবার। এই গলি দিয়ে যেতে হবে, প্রীতমের আবার খেয়াল আছে, আমার খেয়াল ছিল না আর কি যে এই গলিতে আর কি, একে একে গলি তো ভুল হয়ে যাচ্ছে আর কি। চলো কাকুর বাড়িতে যাই, ছোট বাচ্চা আছে দেখবে আর কি, প্রীতম পাগল হয়ে গেছে, তো সেই জন্য হচ্ছে ওখানে যাচ্ছি। ইয়া এটা, হ্যাঁ হ্যাঁ এটা মনে হয়, আরে এটা এটা, ও না না কোনটা, এই যে এটা মনে হয়, একই একই সব গলি সিঁড়ি। ইস এটা প্রীতমের হাতে কি লাগিয়ে আছে সাদা। প্রীতমের আবার খেয়াল আছে, আমার খেয়াল নাই, আমি বারবার ভুলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ এটাই এটাই, চল। কি এটা না, এটা না, এটাই হয় কোনটা? ওহো হ্যাঁ হ্যাঁ, ওই যে এই দোকানটার কথা মনে রাখবি। না না এই দোকানটা, এই যে কিসের দোকান বা এটা, এই দোকানটার সাইডে, হ্যাঁ এখন মনে পড়লো, এটাই হয়, চল।
এই যে দেখছো তোমরা বাচ্চাটা, এর এখানে আসার জন্যে কিন্তু সকাল থেকে প্রীতম প্রীতি বারবার করে আমাকে বলছে চলো চলো বুনুটার বাড়িতে যাই। বেশ সুন্দর কিন্তু হাসে, মানে সব সময় হাসে, একটু কথা বললে দেখো কি হাসে। তো যাই হোক, একটু খেললো ওরা দুজনে, তারপর হচ্ছে আমরা কিন্তু বাড়িতে চলে আসি। আর এটাও কিন্তু আমার নিজের কাকু, নিজের কাকুর ছেলের কিন্তু মেয়ে।
এই ঘরে হচ্ছে জাম্বু ওরা থাকে। তো এই ঘরের এইদিকে হচ্ছে দেখো একটা ছোট্ট একটা বালকনি আছে আর কি। আর এখানে মানে ছোট্ট একটা বালকনি, জায়গা নেই, এরকম করে ড্রাম বালতি আর কি, জলের কুলারও এখানে। আর এইভাবে দেখো মানে লাগালাগি, এই বিল্ডিং এই বিল্ডিং দুই বাড়ি আর কি লাগালাগি, মানে একজনের ছাদ থেকে আর কি আর একজনের ছাদে আর কি যাওয়া যায়। এই যে শুধু খালি এই যে এই জিনিসটা আছে গ্রিলের মতো, এদের মানে একজনের বাড়ি থেকে আরেকজনের বাড়ি লাফিয়ে যাওয়া যায়। দেখো মানে জায়গা কম, এতটুক জায়গায় আর কি খুব আর কি হিজিমিজি হয়ে গেছে আর কি। আর এগুলো হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আবার উপরে।
মানে এই সাইডটায় খুব আর কি জায়গাটা আর কি কম, আর রুমগুলো মোটামুটি আছে আর কি বড়। আর একটা জিনিস তোমাদেরকে বাইরে দেখাই, ছাদের উপর সিঁড়ি নেই জানো তো, ছাদের উপরে সিঁড়ি নেই। এই যে মইটা আছে, এই মইটা দিয়ে হচ্ছে উঠতে হয়।
আমরা তো ভয়ে কেউই উঠি না সত্যি, মাও উঠতে চায় না, শুধু দিদি কাপড় জামা যেদিন বেশি হয় সেদিন ওঠে আর কি কাপড় জামা মেলার জন্য। তো যাই হোক বন্ধুরা, মা কিন্তু ওই দিকে রান্নাঘরে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে, তো আমি হচ্ছে মাকে একটু সবজিগুলো কেটে দিচ্ছি। এখানে হচ্ছে বটবটি নিয়ে এসেছিলো জাইম্বু, তো বটবটি আর আলুগুলো হচ্ছে লম্বা লম্বা করে একটু কেটে দিচ্ছি। আর সাথে কিন্তু এখানে বসে বসে সবার সাথে গল্পও করছি। আর মা রান্নাঘর থেকে চলে আসলো, কিছু একটা জিজ্ঞাসা করছিল, আর আমরা এদিকে গল্প করছিলাম, আর হচ্ছে আমি এদিকে তরকারিগুলোও কাটছিলাম।
আমরা হচ্ছে একটু নিচে যাচ্ছি, নিচের থেকে এসে হচ্ছে চান করবো। প্রীতি চান করে নিয়েছে, প্রীতম করেনি এখনো। প্রীতম আরো তোমার ওখানে যাইতেছে, তো বাবার ওখানে যাই। আর দোকান।
तो इसका यहाँ के ये रहा, ये रहा। हाँ, पहन के देखेगी, पर वैसे पहन के देखेगी तो अच्छा लगेगा फिटिंग का। बेल्ट पहनेगी ना उसका बेल्ट।
এখানে হচ্ছে আমরা কিছু জামা কাপড় নিতে এসেছি। মা বলছিল আর কি যে ওখান থেকে কয়েকটা জামা কাপড় নিয়ে আয়, তো দিদি আর আমি হচ্ছে চলে গেছি ওখানে আর কি, নিচে আর কি রুম একটুখানি আর কি দূরে। তো যাই হোক, ওই দিকের থেকে কয়েকটা আমি চুড়িদার নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে বাড়িতে এসে কিন্তু চান করে নিয়েছি। চান করার পর হচ্ছে দেখো খাওয়া দাওয়া কিন্তু এখন শুরু করে দেবো, কারণ হচ্ছে সবাই খেয়ে নিয়েছে, আমি শুধু এখনও খাইনি। তো আমি একার জন্যই আর কি বাড়ছি এখন ভাত। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে আমার মানে দিদির এটা নিজের বাড়ি নাকি হচ্ছে ভাড়া বাড়িতে থাকে। তো আগে তো বলেছি, আরও একবার বলে দিচ্ছি, এটা কিন্তু নিজের বাড়ি নয়, এটা আর কি ভাড়া বাড়িতে কিন্তু থাকে এরা। এখন কি মনে হচ্ছে জানো তো, মনে হচ্ছে এই সময়টা রাজস্থানে এসে ভুল করলাম। কেন বলো তো, এখন হচ্ছে এই দিকে খুব বৃষ্টি হচ্ছে। আজকে সারাদিন বৃষ্টি ছিল, বের হতে পারিনি। আরেক দিন ছিল আবার লকডাউন, এখানে আবার এখন লকডাউন আর কি দিয়েছে, মানে ভারতবর্ষ নাকি আর কি বন্ধ আর কি, সব কিছু বন্ধ এখানে। তো আবার বৃষ্টিও হচ্ছে সারাটা দিন, সারাটা দিন না হলেও বিকেল হলেও একটু হলেও বৃষ্টি হচ্ছে। মানে এদিকে এখন বৃষ্টি হচ্ছে, আমাদের ওদিকে সেরকম আর কি বৃষ্টি তখন ছিল না। তো এখন আর কি কোথাও বের হতেও পারছি না ঠিক করে।
আর একটু আগে যে দেখলে তোমরা, ওটা কিন্তু আমার বড় দিদি, নিজের বড় দিদি। আমরা তিন বোন, আগে বলেছি তোমাদেরকে। তো বড় দিদির সঙ্গে হচ্ছে বিকেলবেলা একটুখানি বেরিয়েছি। আর এই যে বাড়িটা দেখছো না, সত্যি দারুণ দারুণ ছিল বাড়িটা, একদম মানে সোনা রূপা এরকম টাইপের ছিল, সোনালি রূপালি দিয়ে আর কি বানানো বাড়িটা, খুব সুন্দর ছিল চারিদিকে। আমি না অনেকক্ষণ ধরে বাড়িটা দেখছিলাম, দারুণ ছিল দেখতে। একটুখানি আর কি ভিডিও তুলে নিয়েছি। আর রাস্তায় এখন এদিক দিয়ে হচ্ছে বাড়িতে যাচ্ছি, মানে একটুখানি রাস্তায় বেরিয়েছি আর কি দেখার জন্য আর কি জায়গাগুলো। আর তারপর এখন বাড়িতে চলে এসেছি। আর এখন বিকেলবেলা হচ্ছে সবাই বলছে চা খাবে, তাই একটু হচ্ছে চা বানিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে ওই দুধ পাওয়া যায় হচ্ছে প্যাকেটে, তো প্যাকেটে দুধ পাওয়া যায় প্লাস্টিকের প্যাকেটে। আর আমরা তো হচ্ছে পাউডার দিয়ে দুধ দিয়ে আর কি চা বানাই। তো এখানে ওই জল যতটুকু দিলাম তো দুধও অতটুকুই দিলাম, 2 কাপ জল দিয়েছি আর 2 কাপ হচ্ছে তোমার দুধও দিয়ে দিলাম। আর আমি যখন পাউডার দুধ দিয়ে বানাই তখন তো ওই যতজনই খাই অত কাপই আর কি জল দিতে হয়, আর পাউডার দুধ গুলিয়ে চা কিন্তু বানিয়ে নিই। আর একটাতে দেখো বড় ফাইভেনটাতে কিন্তু আমি দুধ বসিয়ে দিয়েছি। আর দুধ এখন হচ্ছে ওখানে আর একটু দেবো, কারণ হচ্ছে ওখানে আবার চা বানাতে বানাতে আমার পিসা চলে এসছে, তো সেই কারণে আর একটু দিয়ে দিলাম। আমি হচ্ছে বিকেলবেলা চা খেলে রাতে ভাত খেতে পারি না, সেই কারণে আমার জন্য আমি বানিয়ে নিই, তবে একটুখানি বেশি হয়ে যায় আমি রেখে দিই, যখন কেউ আসে গরম করে দেওয়া হয়।
তা নিয়ে যাই। এখানে হচ্ছে দিদি ভাত বসিয়ে দিয়েছে রাতের জন্য আর কি। আর ওখানে হচ্ছে ফুচকা খাবে ওরা সবাই। বাটি নিয়ে যাচ্ছে এখান থেকে। কয়টা বাটি নিই? হ্যাঁ, কয়টা বাটি নিই? চারটা। লোক আবার বুঝবে না লাগে তাই জান। জল কে ঢালিস দোকান এটি এলাই ঢাল তাই ঢাল বিক্রি হওয়া হবে। পড়বে পড়বে কিন্তু।
এতক্ষণ লাগে।
এমন সবুজ জল দেয় এদিকে,
সবুজ কে
তাই জান
কালার দিছে।
এতলা জল খাওয়ার পায় সবগুলো
খালি বাটি নিয়ে যা।
বাটি নিয়ে চল।
আর আজ রাতে হচ্ছে কিন্তু আমার বড় দিদির বাড়িতে খাওয়া দাওয়া, মানে বড় দিদির বাড়িতে যেতে বলছে রাতে আর কি, ওখানে খাওয়া দাওয়া। আর এখানে সবাই মিলে ফুচকা খেয়ে নিচ্ছে, আমি কিন্তু ফুচকা খাইনি, বড়রা কেউই খায়নি, বাচ্চা চারজনে আর কি খাচ্ছিলো। তো যাই হোক, ফুচকা খাওয়ার পর একটু পর দিদি ফোন করেছে রান্না বান্না হয়ে গেছে। তো তারপর হচ্ছে আমরা কিন্তু দিদির বাড়িতে চলে যাই। দিদির বাড়ির সিঁড়িটা দেখো তোমরা কী রকম ভয়ে লাগছে আর কি ওঠার সময়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।